জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই বাসে আগুন, সাত ককটেল বিস্ফোরণ। এদিকে পাকিস্তানি বাহিনীর সাথে আওয়ামী লীগের মিল খুঁজে পেলেন মির্জা ফখরুল। জানাবো আন্দোলন দমানোর এ কেমন কৌশল সরকারের। এবং সর্বশেষ জানাবো কোটা আন্দোলনে নিহতদের গায়েবানা জানাজার কর্মসূচি বিএনপি ও সমমনা দলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই বাসে আগুন, সাত ককটেল বিস্ফোরণ। রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত আটটার পর কে বা কারা বাস দুটিতে আগুন দেয়। এছাড়া প্রেস ক্লাব এলাকায় সাতটি ককটেল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এসব ঘটনায় কোনো হতাহতের খবর জানা যায়নি। পথচারীরা জানান, হাইকোর্ট থেকে পল্টনের দিকে যাওয়ার পথে সচিবালয় এলাকায় মেট্রো রেল স্টেশনের সামনে বাস দুটিতে আগুন দেওয়া হয়। এ সময় বাসের ভেতরে কাউকে দেখা যায়নি। আগুন লাগার কিছুক্ষণ পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তবে ঘটনায় কাউকে আটক করতে পারেনি তারা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতা ও হতাহতের খবরের মধ্যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এই আন্দোলনকে কেন্দ্র করে ঢাকাসহ বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের উপর হামলা ও ছাত্রলীগের সঙ্গে পাল্টাপাল্টি হামলায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত ছয় জন নিহত ও কয়েকশো আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকাসহ চার জেলার বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য মোতায়েন করা হয়েছে। পাকিস্তানি বাহিনীর সাথে আওয়ামী লীগের মিল খুঁজে পেলেন মির্জা ফখরুল। পাকিস্তানি হানাদার বাহিনী পঁচিশে মার্চ রাতের ভূমিকা আজকের এই দিনের ঘটনার মধ্যে মুক্তিযোদ্ধা হিসেবে আপনি সেটি দেখতে পান কিনা প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আজকের আওয়ামী লীগ সে ভূমিকা নিয়েছে যে ভূমিকা একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী নিয়েছিল। মির্জা ফখরুল বলেন, সরকার ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে কার্যকরী উদ্যোগের পরিবর্তে সরকার ঠান্ডা মাথায় বল প্রয়োগ করেছে। ছাত্রলীগ, অন্যান্য সংগঠনের নেতাকর্মী ও পুলিশ বাহিনী যেভাবে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নির্যাতন ও গুলি বর্ষণ করে সাতজনকে হত্যা করা হয়েছে, এর তীব্র ক্ষোভ ও নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এর পুরো দায় দায়িত্ব সরকার ও সরকারি দলের। তিনি অভিযোগ করে বলেন, সরকারের উচ্চমহল থেকে উস্কানি দিয়ে ছাত্রলীগকে শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন মোকাবেলার নির্দেশ দেওয়া হয়েছে। তা গত দুদিনে সমস্ত ঘটনার ক্ষেত্র তৈরি করেছে। আমরা এই পরিকল্পিত সন্ত্রাসের তীব্র প্রতিবাদ করে জানাতে চাই, সরকার দমন নিপীড়ন করে একটি বৈরী পরিবেশ তৈরি করছে। গত দুদিনে আমরা গণমাধ্যমে দেখেছি সেই অস্ত্রধারী সন্ত্রাসীদের গ্রেফতার করা হয়নি। চব্বিশ ঘন্টার মধ্যে সশস্ত্র সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানান তিনি। কোটা সংস্কারের অবস্থার ন্যায্য যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য সরকার ও সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, যখন সরকার বাহিনীকে ব্যবহার করে আমাদের সন্তানদের উপর গুলি করে হত্যা করে, তখন রাজনৈতিক দল হিসেবে আমরা নিশ্চুপ থাকতে পারি না। প্রয়োজনে আমরা দেশবাসীকে নিয়ে বড় আন্দোলনে যাব আমাদের সন্তানদের রক্ষার্থে।
আন্দোলন দমানোর কেমন কৌশল সরকারের? বিসিএস পরীক্ষা সহ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা অন্তত দুই সপ্তাহ ধরে আন্দোলন করে যাচ্ছে। বাংলা ব্লকেড নাম দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ও রেলপথ তারা অবরোধ করছে। এটি নিঃসন্দেহে জনদুর্ভোগ বাড়িয়েছে, তবু দেশের বেশিরভাগ মানুষ তাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। আন্দোলনের শুরুর দিকে ছাত্রলীগ কোটা সংস্কারের পক্ষে মত দিয়েছিল, পরে সরকারের বিভিন্ন মহলের বক্তব্যের সঙ্গে সঙ্গে তাদের বক্তব্য পাল্টাতে থাকে। কিন্তু গত দুদিনে পরিস্থিতি এত দ্রুত পাল্টে যাবে এটা বোধ করি কারো ধারণা ছিল না। চোদ্দই জুলাই রাতে আন্দোলনকারী শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর বক্তব্যের সূত্র ধরে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এ ধরনের স্লোগান দেয়। আন্দোলনকারীদের বক্তব্য এই স্লোগান মোটেও নিজেদের রাজাকার হিসেবে প্রতিষ্ঠা করার জন্য নয়, বরং এটি এক ধরনের আয়রনি। মুশকিল হলো এই স্লোগানের মধ্যে আলোচনাকে সীমিত রেখে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নৃশংস হামলাকে অনেকে আড়াল করার চেষ্টা করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় পনেরো থেকে ষোলোই জুলাই এবং এর পূর্বাপারের ঘটনা দেখে মনে হয় পুরো আয়োজনটি যেন পূর্ব পরিকল্পিত। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা অতীতে যে কোনো কর্মকাণ্ডকে হার মানিয়েছে। বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীর সঙ্গে যোগ হয়েছিলেন বাইরে থেকে আসা প্রচুর সংখ্যক দলীয় কর্মী, যাদের অনেকের মাথায় হেলমেট ছিল। তারা হকি স্টিক, লাঠি, রড, লোহার পাইপ সহ দেশীয় অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের উপর আক্রমণ করে। কারো কারো হাতে পিস্তলও দেখা যায়। পত্রপত্রিকা ও সংবাদ মাধ্যমে এসব ছবি ও ভিডিও রয়েছে। ঘটনার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো দায়িত্বশীল ভূমিকা পালন করেনি। তবে এখন দেখার বিষয়, যেসব দুর্বৃত্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হলে ঢুকে এমন তাণ্ডব চালায়, তারা যে দলের বা যে পক্ষেরই হোক, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়। আন্দোলন দমনের কৌশল হিসেবে এমন হামলা এটাই প্রথম নয়, কিন্তু এবারে কোটা সংস্কার আন্দোলনে এই প্রক্রিয়া দমনের চেষ্টা করা হবে, এটি হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসনও ভাবতে পারেনি। পারলে প্রশাসন অত্যন্ত ন্যূনতম ভূমিকা রাখতে পারত, হয়তো ঘটনা এতদূর ছড়াতো না। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে পনেরোই জুলাই তিনশোর বেশি শিক্ষার্থী আহত ও গুরুতরভাবে জখম হয়েছে। ক্যাম্পাসে ফোর জি নেটওয়ার্ক বন্ধ করে রাখায় ঘটনার নৃশংসতা তাৎক্ষণিকভাবে শিক্ষার্থীদের অভিভাবকদের পক্ষেও জানা সম্ভব হয়নি। এমনকি ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে আসা শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। এর প্রতিক্রিয়া সারা দেশে পরদিন ষোলোই জুলাই বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি স্কুল কলেজের শিক্ষার্থীদের আন্দোলন করতে দেখা গেছে। এদিন আন্দোলনের ভয়াবহতা সরকার বিভিন্ন জেলায় বিজিবি নামাতে বাধ্য হয়েছে। এই লেখা তৈরির সময় পর্যন্ত সংঘর্ষ, হামলা সারা দেশে অত্যন্ত ছয় জন মারা গেছে, অসংখ্য শিক্ষার্থী আহত হয়ে চিকিৎসা নিচ্ছে। ক্ষমতাসীন দলের পক্ষ থেকে বলা হচ্ছে আন্দোলনের নিয়ন্ত্রণ চলে গেছে লন্ডনে। ছাত্রদলও ঘোষণা দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীদের পাশে থাকার। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পর এখন দেশের স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পনেরোই জুলাই দুপুরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ভ্রান্ত পথে পরিচালিত শিক্ষার্থীদের রাজাকার পরিচয় সংশ্লিষ্ট স্লোগান আমাদের জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতার শামিল। তিনি আরো বলেন, কোটা বিরোধী কতিপয় নেতা যেসব বক্তব্য দিয়েছেন এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত।
জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতাপূর্ণ স্লোগান বা বক্তব্যের বিপরীতে কোনো শাস্তি দেওয়া যায় সেটি আদালতে বিচার্য হতে পারে, কিন্তু সরকারের দায়িত্বশীল পদে থেকে এভাবে কোনো ছাত্র সংগঠনকে জবাব দেওয়ার কথা বলা যায় কিনা, এই ভয়াবহ পরিস্থিতি অবশ্যই এড়ানো দরকার ছিল। সরকারের সব পক্ষ থেকে বক্তব্য রাখার সময় দলীয় দৃষ্টিভঙ্গির উপরে ওঠার প্রয়োজন। তাছাড়া কোনো কৌশলে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে দমন করা যেত, সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বসে পরিকল্পনা দরকার ছিল। দরকার ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বসা আলাপ করা, কারণ দিনের পর দিন জনদুর্ভোগ তৈরি করে আন্দোলন চালিয়ে যাওয়ার অধিকার নিশ্চয়ই কোনো পক্ষকে দেয়া হয়নি। সরকারের তরফ থেকে বারবার বলা হচ্ছে কোটা সংস্কারের ব্যাপারটি আদালতের ব্যাপার, আদালতের সমাধান হতে হবে, কিন্তু আন্দোলনকারী শিক্ষার্থীরা দেশের নির্বাহী বিভাগের কাছ থেকে সমাধান চেয়েছে। কোটা বহাল রেখে তা বাড়ানো কমানোর এখতিয়ার সরকারের হাতে দিয়েছেন আদালত। সাধারণ শিক্ষার্থীদের হয়তো আরো ধৈর্য ধরার প্রয়োজন ছিল। শেষ পর্যন্ত কোন সিদ্ধান্ত আসে সেটি তারা দেখতে পারত, প্রয়োজনে তখন নতুন করে আন্দোলন জমাতে পারত। তবে একই সঙ্গে বলতে হয়, সরকারি চাকরিতে বারবার কোটা সংস্কারের সুপারিশ করা হলেও সরকার কেন তা বিবেচনায় নেয়নি সেটি জনমনে জিজ্ঞাসা। ক্ষুদ্র জাতিগোষ্ঠী, প্রতিবন্ধী কিংবা পিছিয়ে থাকা জনগোষ্ঠীর কোটা নিয়ে কোনো পক্ষের বিরোধ নেই। মূল বিরোধ মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততি কিংবা তাদের নাতি নাতনি কোটা নিয়ে। এক মুক্তিযোদ্ধার বিপরীতে কত প্রজন্মের কতজনের জন্য কোটার সুবিধা রাখা হবে সেটি এখন নতুন করে সিদ্ধান্ত নেওয়া ব্যাপার। কারণ একাত্তর সালে একজন বীর মুক্তিযোদ্ধার যদি চার সন্তান থাকে, তবে সেই চার জনের ঘরে এখন অন্তত আট জন নাতি নাতনি আছে ধরা যায়। তবে মানতে হবে কোটা থাকলেও সবাইকে কয়েক ধাপে পরীক্ষা দিয়ে চাকরির সুযোগ পেতে হয়। হামলা, সংঘর্ষ, অনাকাঙ্ক্ষিত ঘটনা আরও বাড়তে থাকলে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে কেউ বলতে পারে না। সরকারকে এই মুহূর্তে দায়িত্বশীল ও ভারসাম্যপূর্ণ আচরণ করতে হবে, কারণ সংবাদ মাধ্যম থেকেই আমরা দেখছি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্দোলন দমানোর কৌশল হিসেবে ছাত্রলীগ, যুবলীগকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। আন্দোলন নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা রক্ষার দায়িত্ব যদি ছাত্র সংগঠন বা দলীয় নেতাকর্মীর হাতে তুলে দেওয়া হয়, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা কি হবে সেটিও স্পষ্ট করা দরকার। কোটা আন্দোলনে নিহতদের গায়েবানা জানাজার কর্মসূচি বিএনপি ও সমমনা দলের। কোটা আন্দোলনে নিহতদের পরীক্ষার্থীর আত্মার মাগফিরাত কামনা করে বুধবার গায়েবানা জানাজার কর্মসূচি ঘোষণা করেছে যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলো। এদিন বাদ জোহর বায়তুল মোকাররমের উত্তর গেটে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে সারা দেশে গায়েবানা জানাজা করার জন্য আহ্বান জানানো হয়। বৈঠক সূত্রে জানা যায়, আজ গায়েবানা জানাজা হবে। এরপরে যুগপৎ আন্দোলনের দলগুলো শীর্ষ নেতারা বসে পরবর্তী কর্মসূচি ঠিক করবেন। স্কুল কলেজ বন্ধ ঘোষণা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, কর্মসূচিকে ব্যাহত করার জন্য এ ধরনের কর্মসূচি হয়, সেভাবেই সেটা তারা নিয়েছে যাতে ছাত্ররা আন্দোলন করতে না পারে। আমরা বিশ্বাস করি এই আন্দোলনকে সহজে বন্ধ করা সম্ভব হবে না। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, তারা যে সমস্ত কথা বলেন যার সঙ্গে সত্যের কোনো সম্পর্ক নেই। যখন আমাদের সন্তানদের হত্যা করে তখন আমরা রাজনৈতিক দলগুলো নিশ্চুপ থাকতে পারি না। আগামীকাল গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে, আর প্রয়োজন হলে দেশবাসীকে নিয়ে আমরা আরো বড় আন্দোলনে যাব। মির্জা ফখরুল বলেন, শিক্ষার্থীদের আন্দোলন এ পর্যন্ত ছয় জন নিহত হয়েছে, আমাদের ছাত্রদের হত্যা করা হয়েছে। আমরা এসব ঘটনার আগেও তীব্র নিন্দা জানিয়েছি। এ সময় যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলগুলো যৌথ বিবৃতি সংবাদ সম্মেলনে পাঠ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, গত আটচল্লিশ ঘন্টা চিহ্নিত সরকার দলীয় সন্ত্রাসীদের হাতে যেভাবে দেশব্যাপী সহস্রাধিক ছাত্রছাত্রীদের আহত হবার ঘটনা ঘটেছে, অনেকে গুরুতর আহত অবস্থায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। আমরা মনে করি এই সমুদায় ঘটনায় পুরো দায় দায়িত্ব সরকার ও সরকারি দলের। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যেভাবে উস্কানি সৃষ্টি করা হয়েছে এবং ছাত্রলীগের সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন মোকাবেলা করার নির্দেশনা দেওয়া হয়েছে, তা গত দুই দিনে সমগ্র ঘটনার ক্ষেত্র তৈরি করেছে। মির্জা ফখরুল বলেন, আমরা এই পরিকল্পিত রাষ্ট্রীয় সন্ত্রাসের তীব্র প্রতিবাদ করে বলতে চাই, দমন নিপীড়ন ও সহিংসতা চালিয়ে সরকার আজ এই পরিস্থিতি তৈরি করেছে। আমরা লক্ষ্য করেছি এখন পর্যন্ত গণমাধ্যমে প্রকাশিত শতাধিক সরকার দলীয় সশস্ত্র সন্ত্রাসীদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়নি। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশস্ত্র সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানাচ্ছি। তিনি বলেন, ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবি পূরণে কার্যকরী ও বিশ্বাসযোগ্য উদ্যোগ নেওয়ার পরিবর্তে ছাত্র তরুণদের এই আন্দোলনে সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত যেভাবে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে বল প্রয়োগ করা হয়েছে এবং সারা দেশে হামলা, আক্রমণ ও গুলি বর্ষণ করা হয়েছে, গণমাধ্যমের সংবাদ অনুযায়ী এখন পর্যন্ত সাতজনকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় আমরা খুব তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।